নমস্কার প্রিয় বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে এলাম তোমাদের জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মেয়েরা যখন বিবাহিত হয় তারপরে কিন্তু আধার কার্ডের যে অ্যাড্রেস সেটা কিন্তু স্বামীর বাড়ির অ্যাড্রেস না থাকার কারণে কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। সেক্ষেত্রে আপনারা বাবার বাড়ির অ্যাড্রেস এবং বাবার নাম বদলে কিভাবে আপনারা স্বামীর বাড়ির অ্যাড্রেস এবং স্বামীর নাম বসাবেন, আজকের ভিডিওতে কিন্তু পুরো প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি। তো অবশ্যই কিন্তু ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন, কোথাও স্কিপ করবেন না। আর যদি আমার চ্যানেলটিকে কেউ সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই যে আপডেটটা আপনারা করবেন, একদম নিজেরাই কিন্তু এই আপডেটটা করতে পারবেন, কোথাও আপনাকে যাইতে হবে না। বাড়িতে বসে আপনারা কিন্তু এই যে কারেকশনটা সেটা কিন্তু করতে পারবেন। চলুন তাহলে দেখা যাক কিভাবে আপনারা সেই কারেকশনটা আপনারা করবেন।
কিন্তু আধার কার্ডের যে অফিসিয়াল সাইট সেখানে কিন্তু আপনাকে আসতে হবে। আসার পরে কিন্তু যে কাজগুলো করতে হবে স্টেপ বাই স্টেপ কিন্তু আপনারা দেখবেন। এই সাইটের লিঙ্ক কিন্তু আমি আমার ভিডিওর যে ডেসক্রিপশনে সেখানে কিন্তু দিয়ে দেব। সেই লিঙ্কে কিন্তু ভিজিট করলেই কিন্তু এই সাইটে আপনাকে নিয়ে আসবে। এখানে আসার পরেই কিন্তু যে কাজটা করতে হবে, এরকম স্ক্রিন আপনার সামনে দেখাবে। এখানে প্রথমেই কিন্তু আপনাকে এই যে টিক চিহ্নটি রয়েছে এখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখবেন যে একটা ব্লু কালারে যে জায়গা রয়েছে ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন লগ ইন যে অপশানটি রয়েছে এই লগ ইন অপশানে ক্লিক করে দেবেন। লগ ইনে ক্লিক করার পরে এখানে প্রথমেই আধার নাম্বারটি দিয়ে দেবেন। আধার নাম্বার দেওয়া হলে এখানে ক্যাপচাটাকে ভালো করে ফিল আপ করবেন। ক্যাপচাটা ফিল আপ করা হলে সেন্ড ওটিপি অপশানে কিন্তু আপনাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলেই কিন্তু আপনার রেজিস্ট্রেড মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে আসবে, সেই ওটিপিটা এখানে দিয়ে দেবেন। ওটিপিটি দেওয়া হলে এখানে লগ ইন অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন name, gender, date of birth এবং অ্যাড্রেস যে আপডেট অপশানটি রয়েছে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে তিনটা অপশান দেখাবে। এখানে দেখুন দুটো অপশান হাইলাইট রয়েছে। এখানে দেখুন head of the family HOF option যে রয়েছে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে দেখুন বিভিন্ন কিন্তু ডিটেলস এখানে দেওয়া আছে, কি কি আপনার করতে হবে, কত টাকা চার্জ করবে, সব কিছু ডিটেল দেওয়া আছে। তারপরে এখানে নেক্সট করে দেবেন পড়া সম্পূর্ণ হলে। এখানে কিন্তু অ্যাপ্লিকেন্টের কারেন্ট অ্যাড্রেস শো করবে যেটা বাবার বাড়িতে ছিল। তারপরে নিচেই দেখুন details of HOF required for update যে অপশানটি রয়েছে তার নিচেই দেখুন এখানে কিন্তু স্বামীর যে আধার কার্ড নাম্বার সেটা কিন্তু এখানে দিতে হবে, ঠিক আছে। এখানে স্বামীর আধার কার্ড নাম্বারটা দিয়ে দেবেন ভালো করে, কোনো রকম ভুল করবেন না, 2-3 বার চেক করবেন। তার নিচেই দেখুন এখানে কিন্তু অটোমেটিকলি আধার নাম্বারটা নিয়ে নিল। তারপরে এখানে দেখুন এখানে কিন্তু সিলেক্ট করে দিতে হবে আপনার যে রিলেশন কি রয়েছে সেই রিলেশনটা এখানে সিলেক্ট করে দেবেন। অবশ্যই হাজব্যান্ড সিলেক্ট করবেন, আপনার যেটা হবে সেটা সিলেক্ট করবেন। এরপর কিন্তু এখানে একটা ডকুমেন্টস আপলোড করতে হবে। এখানে চাইলে ম্যারেজ সার্টিফিকেট আপলোড করতে পারবেন, যে আপনার যে রিলেশনটা রয়েছে তার সঙ্গে সেই প্রমাণটা দিতে হবে, না হলে বার্থ সার্টিফিকেট। এখানে কিন্তু আমি বার্থ সার্টিফিকেট দিলাম, তার কারণ তার যে রেজিস্ট্রারি সার্টিফিকেট সেটা কিন্তু নেই। তারপরে সেই সার্টিফিকেটটা কিন্তু এখান থেকে আপলোড করে দিতে হবে। এখানে ভিউ আপলোড যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করে সেই ডকুমেন্টসটা কিন্তু এখানে আপলোড করার পর নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। এরপর তার পরের পেজটি খুলে আসবে, এই পেজটাকে রিড করে নেবেন, না হলে এখানে একটা বক্স রয়েছে, এই বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর মেক পেমেন্ট যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করে দিন। ক্লিক করার পর তার পরের পেজটা আপনার স্ক্রিনের সামনে চলে আসবে। এরপর স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। নিচে আসার পর দেখুন ইউপিআই যে অপশানটি রয়েছে, আমি ইউপিআই পেমেন্ট করব। এখানে অনেক অপশান রয়েছে, এখানে দেখুন অনেকগুলো অপশান রয়েছে, আপনি যে কোনো পে করতে পারেন। এখানে পে বাই যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করলাম। তারপর আমার যে ইউপিআই কোডটি রয়েছে সেই ইউপিআই কোডটি এখানে কিন্তু এন্টার করে দিলাম। এন্টার করার পর নিচেই কিন্তু আপনাকে কিন্তু ভেরিফাই যে অপশানটি রয়েছে সেখানে কিন্তু আপনাকে ক্লিক করে দিতে হবে। এখানে কিন্তু আমার ভেরিফাই কমপ্লিট, এখানে প্রসিড যে অপশানটি রয়েছে এখানে কিন্তু আমি ক্লিক করে দেবো এখন। এরপর তার পরের পেজটা খুলে আসবে। এখানে কিন্তু আপনার যে পেটিএম রয়েছে সেই পেটিএমে কিন্তু একটি মেসেজ যাবে, সেই মেসেজের থ্রু কিন্তু আপনাকে 50 টাকা পেমেন্ট করতে হবে। যখনই টাকাটা পেমেন্ট করবেন তখনই কিন্তু এরকম একটা পেজ আপনার স্ক্রিনের সামনে চলে আসবে। আসার পরে এখানে একটু লোডিং নিচ্ছে, তারপরেই কিন্তু এখানে দেখুন পেমেন্টটা কিন্তু সাকসেসফুলি সাবমিট হয়ে গেল। এখানে অ্যাকনলেজমেন্ট যে আপনার রিসিপ্টটা সেটা কিন্তু আপনারা এখানে ডাউনলোড করে নিয়ে কিন্তু এটা প্রিন্ট আউট করে নেবেন। এখানে দেখুন আপনার আধার কার্ড নাম্বার রয়েছে, SRN number দিয়ে কিন্তু আপনারা চেক করতে পারেন, আধার কার্ড নাম্বার দিয়েও চেক করতে পারেন, আপনার যে স্ট্যাটাস সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এরকম করে কিন্তু আপনারা যে ট্রান্সফার সেটা কিন্তু করিয়ে নিতে পারবেন। এটাতে কিন্তু আপনার স্বামীর নাম দিতে হলো না এবং আপনার স্বামীর অ্যাড্রেসটা দিতে হলো না, কারণ আপনার স্বামীর আধার কার্ডে যে নাম এবং অ্যাড্রেসটা থাকবে সেটা কিন্তু অটোমেটিকলি আপনার আধার কার্ডে সেটা বসে যাবে এবং আপনার কিছুদিনের মধ্যে কিন্তু আধার কার্ডটা আপনার পোস্ট অফিসে কিন্তু পাঠিয়ে দেবে গভর্নমেন্টের তরফ থেকে বা আধার অফিসের তরফ থেকে কিন্তু পাঠিয়ে দেবে। সেই আধার কার্ডটা আপনি কিন্তু পোস্ট অফিস থেকে রিসিভ করবেন।
এবং কিন্তু আপনারা আধার যে অফিসিয়াল সাইট সেখানে এসে কিন্তু আধার কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। আমাদের ভারতবর্ষ যেরকম ডিজিটাল হচ্ছে সেরকমই কিন্তু আপনারা নিজেদের মধ্যেই প্রথমেই কিন্তু ডিজিটালাইজ করুন, তারপরে কিন্তু আপনার যে দেশ সেটাকে এগিয়ে নিয়ে যান এক ধাপ, ঠিক আছে? তো অনেক সময় কি করেন যে অনেক ডকুমেন্টস আপডেট বা কারেকশনের জন্য মানুষকে টাকা দেন বা নতুন বানার জন্য, সেগুলো থেকে কিন্তু বিরত হন এবং আমি আপনাদেরকে গাইড করব। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে কিন্তু প্রত্যেকটা ডকুমেন্টস কিভাবে আপডেট করতে হয়, কিভাবে নতুন বানাতে হয়, প্রত্যেকটা ডকুমেন্টসের বিষয়ে কিন্তু আমি জানকারি দেবো আপনাদেরকে। অবশ্যই আমার ভিডিওগুলো রেগুলার দেখুন, তাহলে কিন্তু সব কিছু ক্লিয়ারলি বুঝতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, তাহলে লাইক করুন, কমেন্ট করে জানান, আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। জয় হিন্দ, জয় ভারত।